প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া সহ একাধিক জাতীয় দৈনিক ও অনলাইন গণমাধ্যমে মৌলভীবাজার শহরের ফুটপাত নিয়ে অবৈধ দখল বাণিজ্য শীর্ষক প্রতিবেদন প্রকাশ হওয়ার 3 দিনের মাথায় পৌরসভা ও জেলা প্রশাসনের সমন্বয়ে মৌলভীবাজার শহরের ফুটপাত দখল করে ওঠা অবৈধ দোকানপাট উচ্ছেদ করেছে প্রশাসন। যানজট নিরসন আর সাধারণ মানুষের চলাচলের জন্য ফুটপাত নিরাপদ রাখতে এমন উচ্ছেদ অভিযান নিয়মিত চালিয়ে যাওয়ার প্রত্যাশা করেন শহরের সাধারণ মানুষ। বুধবার দুপুর 1:30টার পর থেকে পৌরসভার প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক বুলবুল আহমেদের নেতৃত্বে শহরের পশ্চিম বাজার এলাকা থেকে শুরু হয় দখল হওয়া ফুটপাতে উচ্ছেদ অভিযান। অভিযানে পুলিশের পাশাপাশি সেনা সদস্যও উপস্থিত ছিলেন। এ সময় ফুটপাত দখল করে রাখার দায়ে ব্যবসায়ীদের কঠোরভাবে সতর্ক করে দেওয়ার পাশাপাশি সেখানে উচ্ছেদ চালানো হয়। তবে অভিযানের খবরে আগে থেকেই ফুটপাত দখলকারীরা অনেকেই সটকে পড়েন। অভিযান পরিচালনায় থাকা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোহাগ মিলু জানান, অভিযানে মোট ৮ জনকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। তিনি আরও জানান, এখন থেকে ফুটপাত দখলমুক্ত রাখতে নিয়মিত উচ্ছেদ অভিযান চালানো হবে। জানা যায়, শহরের প্রধান সড়কগুলোর দুপাশের ফুটপাতের সিংহভাগই দখল করে চলছে অবৈধ বাণিজ্য। ভবন কিংবা মার্কেট মালিকরাও নিজেদের মালিকানায় থাকার কারণে অবৈধভাবে ফুটপাত দখল করে সেখানে ছোটখাটো অস্থায়ী দোকান ভাড়া দিয়ে পকেট ভারী করছেন। এমন দৃশ্য শহরের পশ্চিম বাজার, পুরাতন হাসপাতাল সড়ক, সাইফুর রহমান সড়ক, আদালত সড়ক, শমশেরনগর সড়ক, টিসি মার্কেট এলাকা, কুসুমবাগ, বেরিরপাড়, সদর হাসপাতাল এলাকা ও শ্রীমঙ্গল সড়ক সহ শহরের প্রাণকেন্দ্রগুলোতে অহরহ চোখে পড়ছে। পথচারী চলাচলের বৈধ ফুটপাতটি অবৈধ দখলের কারণে চরম দুর্ভোগে পড়তে হয় পথচারীদের। মাসের পর মাস জুড়ে শহরের বেশিরভাগ ফুটপাত দখলের কারণে সড়কগুলোতে যানজট লেগেই আছে। বিষয়টি নিয়ে যাদের মাথা ব্যথা থাকার কথা সেই পৌর কর্তৃপক্ষ নির্বিকার। বরং অবৈধ ফুটপাত দখলকারীদের উচ্ছেদ না করে প্রতিদিন পৌরসভার নামেই আদায় হচ্ছে অর্থ। নামে মাত্র রসিদ দিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে থাকা ভ্যান থেকে আদায় করা হচ্ছে টাকা। সাবেক মেয়র ফজলুর রহমানের সময়কাল থেকেই এভাবেই টাকা উত্তোলন হয়ে আসছে। তবে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদ সরকারের পতন হলে কিছুদিন অর্থ আদায় বন্ধ ছিল। তবে ফের গত বছরের সেপ্টেম্বর থেকে আবার শুরু হয় ফুটপাতের অবৈধ দোকান থেকে টাকা আদায়, যা বর্তমানেও চলমান রয়েছে। টাকা আদায়ের দায়িত্বে থাকা পৌরসভার প্রতিনিধি নাজমুল ইসলাম নিজেই জানিয়েছেন, শুধুমাত্র নভেম্বর মাসে কুসুমবাগ এলাকার ফুটপাত থেকে আদায় করা হয়েছে প্রায় 2,20,000 টাকা। Desk report, CNI News 24।